তাদের কর্মকাণ্ডগুলোকে যাতে তদারকির মধ্যে রাখা যায় এই জন্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো তৈরি করা হয়। যেমন ধরেন বাংলাদেশে যেটা ছিল নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন নিয়োগ দিতকে বলা হতো প্রধানমন্ত্রী, সরি প্রেসিডেন্ট। কিন্তু 48-3 সংবিধানের 48-3 বলা আছে প্রেসিডেন্ট যা কিছু করবেন প্রধানমন্ত্রীর পরামর্শ করবেন।
প্রধানমন্ত্রীর পরামর্শ
তো পরামর্শকে আমরা আদেশ ধরে নিতে পারি, আমরা এটা 54 বছরে আমরা এটা দেখছি। এখন যদি আমার বিরুদ্ধে সাংবিধানিক রাষ্ট্রদ্রোহ হয় আমার আপত্তি নেই। তো এখন প্রধানমন্ত্রী মানে বাংলাদেশে প্রধানত দুর্নীতি কারা করে? নিশ্চয়ই সরকারি দলের লোকজন, যাদের রাজনৈতিক ক্ষমতা থাকে, রাজনৈতিক শেল্টার থাকে, তারা দুর্নীতি করে। এখন তাদের দুর্নীতির বিচার মানে তদন্ত এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা, এটা যদি নিরপেক্ষ কোনো প্রতিষ্ঠান না থাকে, মানে প্রধানমন্ত্রী নিয়োগ যে কমিশন তৈরি করছে সেই কমিশন কিভাবে প্রধানমন্ত্রী এবং তার লোকদের দুর্নীতির তদন্ত করবে কিংবা ইয়ে করবে, কি বলে যে ব্যবস্থা নিবে, যেটা হয় বরঞ্চ আমরা দুর্নীতি দমন কমিশন গঠন হওয়ার পর আমরা যেটা দেখতে পেয়েছি যে প্রধানমন্ত্রী এবং তার লোকদের দুর্নীতির clean chit দেওয়ার জন্য দুদককে ব্যবহার করা হয়েছে। ধরেন আপনি আসেন, ভাই এখানে একটু মিস্টেক করছেন, এটা আসলে এনবিআর এর কথা আমরা বলিনি, এটা বলা হয়েছে মহা হিসাব নিরীক্ষকের কথা। এটা হচ্ছে রাষ্ট্রের আয় ব্যয়ের হিসাবটা নেয়। এখন রাষ্ট্রের আয় ব্যয়ের হিসাবটা ধরেন যে নিবে, তো ধরেন প্রধানমন্ত্রীর কার্যালয়ে 9,000 কোটি টাকা ধরেন খরচ হয়, এখন প্রধানমন্ত্রীর কার্যালয়ে 9,000 কোটি টাকার খরচের হিসাব নেবে, এই ধরনের হ্যাডামি তো বাংলাদেশ রাষ্ট্রের কারণ নাই, কারণ ওই প্রতিষ্ঠানই তো আমরা গড়ে তুলতে পারিনি। তার মানে ওরকম আলাদা প্রতিষ্ঠান তো গড়ে তুলতে হবে যে আসলে এটা নেওয়ার ক্ষমতা রাখে। কিংবা নির্বাহী বিভাগ, প্রত্যেকটা ডিপার্টমেন্ট বাজেটগুলো যে ধরেন ডিসবার্স হইলো, প্রত্যেকটা ডিপার্টমেন্ট সারা বছরে যে খরচ করলো, এই খরচে আমরা জানি যে ধরেন 5 টাকার বালিশ 5,000 টাকায় কেনা হয়েছে, আপনার ধরেন 30,000 কোটি টাকার পদ্মা সেতু 1 লক্ষ কোটি টাকায় করা হয়েছে, হয়তো বা 20,000 কোটি টাকার মেট্রো রেল 50,000 কোটি টাকাতে করা হয়েছে, কিংবা ধরেন বিদ্যুৎ কেন্দ্রগুলোকে বসিয়ে বসিয়ে বছরে লক্ষ কোটি টাকা দেওয়া হয়েছে।
500 টাকার পর্দা 10,000 টাকা কেনা হয়েছে।
বড় বড় ঘটনা তো, এইটার হিসাব কে নেবে? এগুলো তো রাষ্ট্রীয় টাকা, পাবলিক মানি তো এটা, এটা তো কোনো প্রধানমন্ত্রী কিংবা অন্য কারো মানি না, পাবলিক মানি। তাহলে পাবলিক মানির কি বলে যে হিসাব নেওয়ার জন্য একটা পাবলিক প্রতিষ্ঠান তো লাগবে, যেটা পাবলিকের পক্ষ থেকে এই জবাবদিহিটা নেবে। মহা হিসাব নিরীক্ষক যে প্রতিষ্ঠানটা কিংবা যে পদটা, এটা কিন্তু সাংবিধানিক পদ, এটা সংবিধানে অলরেডি আছে, এটা এনবিআর না, এটা আছে।
এনবিআর চেয়ারম্যান, মহাহিসাব নিরীক্ষক তো এনবিআর চেয়ারম্যান,
এরপরে না না না, মহা হিসাব নিরীক্ষক এনবিআর চেয়ারম্যান আলাদা প্রতিষ্ঠান, এটা হচ্ছে
না না, আলাদা। এটা হলো,
এনবিআর চেয়ারম্যানের কথাই ওনারা বলছে,
অডিটর জেনারেল, অডিটর জেনারেল ভাই, অডিটর জেনারেল, অডিটর জেনারেল,
না, ওইটা হলো অডিটর জেনারেল,
উনি অডিটর জেনারেলের কথা বলছে, ওখানে কিন্তু
না না না, এটা অডিটর জেনারেল, ওই comptroller general, auditor and
ওটা অডিটর জেনারেল এবং কম্পট্রোলার কি, হ্যাঁ,
NBR এর চেয়ারম্যানের
comptroller general,
auditor and কম্পট্রোলার।
কথা আলোচনা হয়েছে ওখানে, কিন্তু এনবিআর এর চেয়ারম্যানের বিষয়টাও আলোচনা হয়েছে।
comptroller general. না না না, এনবিআর চেয়ারম্যান এখানে আলোচনার মধ্যে ছিল না।
আচ্ছা আচ্ছা,
চারটা জায়গা আমি আবার বলি, চারটা জায়গা হচ্ছে, একটা হচ্ছে ন্যায়পাল, একটা হচ্ছে দুদক, মহাহিসাব নিরীক্ষক এবং হচ্ছে পিএসসি, কর্ম কমিশন।
হুম
কর্ম কমিশনও কিন্তু সাংবিধানিক প্রতিষ্ঠান, এটাও সাংবিধানিক প্রতিষ্ঠান।
হুম হুম।
শুধু দুদক কিন্তু সাংবিধানিক প্রতিষ্ঠান না বিধায় ওই জন্য বলতে হয়েছে যে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান সমূহ, এই চারটা প্রতিষ্ঠান।